হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব খাসির মাংস। তো খাসির মাংস কেটে ধুয়ে রেখেছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কয়টা। তারপর তাতে সরিষার তেল অ্যাড করে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে মাখিয়ে নিয়ে অনেকক্ষণ রেখে দেব যাতে মশলাটা ভালো করে মাংসের ভেতর ঢুকে। তারপর একটা কড়াইয়ে বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম। এখন আলুগুলো নেড়ে নেব। তো ভালো করে ভাজা হয়ে গেছে আমার আলু। তো আবারও কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেছে, তাতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা ভেজে রাখা আলুটা এরকম কালার এসেছে। তো পেঁয়াজের মধ্যে ভাজা হয়ে গেছে, তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা, তারপর হচ্ছে মরিচ হলুদ গুঁড়ো গুলে রাখা পেঁয়াজের মধ্যে ছেড়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কষ মশলা দিয়ে মাখানো মাংসটা কত সুন্দর হয়েছে, মশলাটার ভিতরে মাংসের ভিতরে ঢুকেছে। তো তারপর মশলার মধ্যে তেলের নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে ভালো করে মশলাটা আবারও কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর তার মধ্যে আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো ছেড়ে দিলাম, খাসির মাংসগুলো। তো এখন ভালো করে নেড়ে নেব, ভালো করে কষিয়ে নেব। তো কষানোর পর দেখতেই পাচ্ছ এরকম হয়েছে। তার মধ্যে আবার আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর আরও ভালো করে কষিয়ে নেব। কষানো হলে তার মধ্যে ঝোল দেব। তো কষানো হয়ে গেছে, তার মধ্যে ঝোল দিয়ে দিলাম।
রান্না করার পর খাওয়ার উপযোগী হয়েছে।
তো ঝোল দিয়ে ভালো করে রান্না করার পর খেয়ে।